Alans View চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভিউয়ার্স, আজ আমরা যে জায়গাটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি এটা কিন্তু khulna বিভাগের যশোর জেলার অভয়নগরের সিদ্ধিপাশা গ্রামের সোনাতলায় অবস্থিত। আমরা এখন যে নদীটি পার হয়ে জমিদার বাড়ির দিকে এগোচ্ছি এটা ভৈরব নদী। সিদ্ধিপাশা এলাকাটি ছিল যশোর অঞ্চলের প্রাচীন জনপদগুলোর অন্যতম। এখানে একজন সিদ্ধি পুরুষ বাস করতেন। স্থানীয়ভাবে একটি প্রবাদ প্রচলিত আছে, এখানকার সেই সিদ্ধি পুরুষের কাছে কেউ কোনো ইচ্ছা নিয়ে আসলে সেই ইচ্ছায় অবশ্যই সিদ্ধি আসতো বা তার ইচ্ছা পূরণ হতো। তিনি সিদ্ধি প্রদানে পাশা বা সিদ্ধি প্রদানে নিশ্চিত ছিলেন। সিদ্ধি বাবা আগমনের পর হতে এলাকায় প্রাকৃতিক দুর্যোগ কমে যায়, ফসলের জমি ভরে ওঠে শস্যে, পুরো এলাকা নেচে ওঠে সমৃদ্ধময় ঐশ্বর্যে। লোকজনের ধারণা সিদ্ধি বাবার বদৌলতেই এলাকার এত সমৃদ্ধি।
আমরা এখন আছি সিদ্ধিপাশা গ্রামের সিদ্ধিপাশা জমিদার বাড়িতে। সেই জমিদার বাড়ি থেকে এখন হেঁটে আমরা আরো জমিদারের বিভিন্ন আশেপাশে অনেক বাড়িঘর আছে, যেগুলোর আমরা সঠিক জানি না যে আসলে কোনটা কি বলে। আমরা একটু ঘুরে দেখবো আর জানার চেষ্টা করবো যে আসলে জমিদার বাড়ির কোন অংশগুলো কোন জায়গায় অবস্থিত।
ধারণা করা হয় সিদ্ধি বাবার সিদ্ধি অর্জনের মাধ্যমেই গ্রামটির নামকরণ করা হয়েছে সিদ্ধিপাশা গ্রাম। একসময় এই গ্রামে অনেক সম্ভ্রান্ত পরিবার বাস করতেন। মুজত খান ও তার পুত্র বিরাম খান এই এলাকার প্রাচীন মুসলিম অধিবাসীদের অন্যতম। মুজত খানের নামে মুজত খালের নামকরণ করা হয়। এ বংশের শেষ জমিদার ইউনুস সিদ্দিকী ছিলেন সুপ্রিম কোর্টের ব্যারিস্টার। ইউনুস সিদ্দিকীর পুত্র জয়নুলউদ্দিন সিদ্দিকী, তার পুত্র জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ। একটা সময় ছিল যখন এখানে নামকরা তাঁতিরা বসবাস করতেন, যারা ঢাকার সেই বিখ্যাত মসলিন কাপড় তৈরি করতেন। নবাব সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খানের আমলে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নড়াইলের কচুবাড়ি হতে সুবলভদ্র সিদ্ধিপাশা গ্রামের সোনাতলা এলাকায় ভৈরব নদীর পাশে চমৎকার একটি স্থানে বসবাস শুরু করেন। তিনি ছিলেন নড়াইল জমিদারের গাতিদার।
সুবল ভদ্রের ছেলে কাশীনাথ ভদ্র এবং কাশীনাথ ভদ্রের ছেলে প্রাণহরি ভদ্র। চাচড়ার রাজার প্রধান দত্তেয়ান হরিরাম মিত্রের সহযোগিতায় কাশীনাথ ভদ্র ইংরেজ সরকার হতে নিলামে কিছু জমিদারি ক্রয় করেন। প্রাণহরি ভদ্র উনিশশো দশ খ্রিস্টাব্দে সাত বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। একসময় জমিদার বাড়িতে ছিল একটি কাছারি বাড়ি, একটি পাটকক্ষ, দুইটি পূজা মণ্ডপ, দুইটি এল টাইপের অন্দরমহল, দুইটি রান্নাঘর, একটি বাজাদার ঘর নিয়ে বিশাল এলাকার উপর নির্মিত অত্যন্ত সুন্দর জমিদার বাড়িটির এখন সবকিছু না থাকলেও বর্তমানে যতটুকু রয়েছে সেটুকু দেখলেও বিস্ময়ে অভিভূত হয়ে যেতে হয়। অগণিত কারুকার্যে অপূর্ব কাচারি বাড়ির জৌলুসময় অতীত ঐতিহ্যের অনুপম প্রকাশ। জমিদার বাড়ির পশ্চিম পাশে ছিল বিশাল এক ইন্দ্র। ইন্দ্র হতে তোলা হতো সুশীতল বিশুদ্ধ পানি। জমিদার বাড়ির আশেপাশে রয়েছে আরও কয়েকটি প্রাচীন পাকা ভবন, যা জমিদারের বংশধর ও অভিজাত লোকদের বসতবাড়ি হিসেবে ব্যবহৃত হতো। জমিদার বংশের কেউ কেউ এখানে বসবাস করলেও তাদের অনেকেই এখন নেই। দেশ বিভাগের পর ভারত চলে গেছেন। তবুও বাড়িগুলো ঐতিহ্যের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে রয়েছে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে হানাদার বাহিনী ও তাদের দোসরেরা জমিদার বাড়ির অনেক মূল্যবান জিনিস, আসবাবপত্র ও দরজা জানালা চুরি করে নিয়ে যায়। তবে জমিদার বাড়ির সৌন্দর্য সেটা নিতে পারেনি। জমিদার বাড়ির এই পুরাতন ভবনগুলোতে বর্তমানে কেউ বসবাস না করলেও এই বাড়ির সাথেই নতুনভাবে নির্মিত যেই অংশগুলো রয়েছে তাতে কিছু লোকের বসবাস রয়েছে। আমরা চেষ্টা করেছিলাম সেই সমস্ত লোকদের সঙ্গে কথা বলে এই জমিদার বাড়ির সঙ্গে তাদের সম্পর্ক কি সেটা জানার জন্যে, তবে তারা ক্যামেরার সামনে কোনো প্রকার তথ্য প্রকাশ করতে আগ্রহ প্রকাশ করেনি বিধায় আমরা তাদের সাক্ষাৎকার গ্রহণ করতে পারিনি। বাংলাদেশে অনেক জমিদার বাড়ি কালের বিবর্তনে হারিয়ে গেছে। কিছু জমিদার বাড়ি আছে যা এখন ধ্বংসের দ্বার প্রান্তে। আধুনিকতার ছোঁয়ায় অনেক জমিদার বাড়ির উপরে উঠেছে বিশাল বিশাল ইট পাথরের অট্টালিকা। এক সময়ের ঐতিহাসিক এই জমিদার বাড়ি তার জৌলুস হারিয়েছে। ভিউয়ার্স, সিদ্ধিপাশা গ্রামের সিদ্ধিপাশা জমিদার বাড়ি দেখতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে খুলনার জাহানাবাদ সেনানিবাস, অর্থাৎ গিলাতলা চিড়িয়াখানা আমরা যেটাকে চিনি সেই জায়গায়। সেখান থেকে একটু সামনে আসলেই আপনারা দেখতে পাবেন বটগাছ, যেখান থেকে ভ্যান বা ইজি বাইকগুলোতে করে আপনারা চলে আসতে পারবেন সোনাতলা বাজার খেয়াঘাট। ভৈরব নদীর ছোট্ট অংশটি পার হলে বিপরীত পাশে যে ঘাট রয়েছে সেই ঘাটের নাম ভদ্রা খেয়াঘাট।
এই ভদ্রা খেয়াঘাটের দক্ষিণ পাশে রয়েছে একটি প্রাচীন মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টিতে একসময় শিক্ষার মান ছিল খুব ভালো। এই বিদ্যালয়টি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। কথিত আছে প্রতিষ্ঠা লগ্নে বিদ্যালয়টি যেমন ছিল বর্তমানেও ঠিক তেমনই রয়েছে। বর্তমানে বিদ্যালয়টি নদীগর্ভে বিলীন হতে চলেছে। ভিউয়ার্স, এখন সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি জমিদার বাড়ির অদূরেই ভৈরব নদীর তীর ঘেঁষা একটি চমৎকার দোল মন্দির। তেরোশো নয় বঙ্গাব্দে প্রাণহরি ভদ্র দোল মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দোল মন্দিরের পাশেই রয়েছে একটি দাতব্য চিকিৎসালয়। এই দাতব্য চিকিৎসালয়টি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের একত্রিশে জানুয়ারি স্যার পিসি রায় উদ্বোধন করেন। সিদ্ধিপাশা জমিদার বাড়ি সহ এইখানে প্রতিষ্ঠিত অন্যান্য সকল ঐতিহাসিক প্রতিষ্ঠানগুলো যদি যথাসময়ে সঠিকভাবে সংরক্ষণ করা হতো, তাহলে আজ এই দুর্দশা দেখতে হতো না। ভিউয়ার্স, ভিডিওটি আজ এখানেই শেষ করতে হচ্ছে, তবে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে দেয়। সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।